মাছটা ভাজি করে নিব, তারপর সিমের বিচিটা রান্না করে নিব। তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম মাছ। এক পাশ ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দিব এখন। ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। মাছটা ভাজা হয়ে গেছে, এখন সিমের বিচিটা কষিয়ে নিব। দিয়ে দিলাম কড়াই, দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে দিলাম তেল। পেঁয়াজ রসুন আমি 1 মিনিট কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিয়ে দিলাম লবণ। মশলাটা আমি 2 মিনিট ভালোভাবে কষিয়ে নিয়েছি, সুন্দর একটা কালার আসছে। এখন দিয়ে দিলাম সিমের বিচি। সিমের বিচি থেকে এভাবে আমি মশলা দিয়ে সিমের বিচিকে ভুনা হয়ে গেছে। এখন দিয়ে দিব ঝোল। ঝোল দিলাম, ঝোলটা হয়ে গেল। এখন দিয়ে দেবো, দিয়ে দিলাম ঢাকনা। এভাবে সিমের বিচিটা সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিলাম ধনিয়া শাক। দিয়ে দিলাম মাছ। এভাবেই হয়ে গেল সিমের বিচি দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে রেসিপি।